নিহতের পরিবারকে 5 লক্ষ টাকা অনুদান দিবেন। আসলে একটা জীবনের মূল্য কি 5 লক্ষ টাকা? বা 5 লক্ষ টাকা দিয়ে আমরা এই কতদিন তারা সার্ভাইভ করতে পারবে? বরঞ্চ 2 বছর সর্বোচ্চ। কিন্তু আমরা চাই আসলে কোনো স্থায়ী একটা সমাধান। সেক্ষেত্রে বলছে পরিবারে যদি কর্মক্ষম কোনো ব্যক্তি থাকে তবে তাকে চাকরি দেওয়ার জন্য। একটু পিছনের দিকে যদি 2020 সালে যখন নাকি বুয়েট টেস্ট করেছিল তখন কিন্তু বলা হয়েছিল যে এইটা অতি নিম্নমানের, এটা এইখানে স্থাপন করার যোগ্য নয়। কিন্তু পরবর্তীতে কিভাবে যেন সেটাকে সেই কোম্পানিকেই এর ডিলটা তার সাথেই করা হয়। বাংলাদেশে আসলে যেটা অদ্ভুত একটা কাণ্ড কারখানা বাংলাদেশে হয়ে থাকে, ঠিক তাই হয়েছে। এবং এই তাদের সেই অদ্ভুত কর্মকাণ্ডের বলি হচ্ছে গিয়ে আমার আজকে বন্ধু এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল। দেখেন, এগুলো রক্ষণাবেক্ষণ প্রতিনিয়ত করতে হবে। একটা কনস্ট্রাকশন হয়েছে, এগুলো রক্ষণাবেক্ষণ না করলে আমি এটাকে রেখে দিলাম, আমি যদি এর পর্যবেক্ষণ প্রতিনিয়ত না করি তাহলে যে কোনো সময় আবার তো দুর্ঘটনা করতে পারে। আজকে আবু কালাম মারা গেছে, আরেকদিন আরেক আবু কালাম, পরদিন আমি হতে পারি, আপনি হতে পারেন, যে কেউ শিকার হতে পারে। সুতরাং এই রক্ষণাবেক্ষণ অবশ্যই দরকার। নিহত আবুল কালাম আজাদ, আমরা আবু কালাম হিসেবে তাকে চিনি, ও হচ্ছে আমার বাল্যকালের বন্ধু। আর ইনি হচ্ছেন গিয়ে জনাব মোহাম্মদ ইলিয়াস চোকদার, ইনি হচ্ছে ওনার আপন বড় ভাই এবং ইনি গিয়ে ওনার চাচাতো ভাই। তো আমরা গতকাল প্রথমে এবং টিভির মাধ্যমে জানতে পারি যে আসলে আমাদের আবু কালাম ওইখানে নিহত হয়েছে। যেই মেট্রো রেল ছিল, মেট্রো রেলের সেই একটা অংশ সেখান থেকে পড়ে ওর মাথায় আঘাত করে এবং সে এখানে মৃত্যুবরণ করে। তো আমরা শোকাহত, আসলে এই শোক ভাষায় প্রকাশ করার মতো না। জীবনের এই অর্ধেকটা সময় পার করে এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা যা আমার বন্ধু আবু কালামকে কেড়ে নিয়েছে, তার ছোট ভাইকে কেড়ে নিয়েছে। আমরা চাই আর কোনো আবু কালাম যেন এই ধরনের দুর্ঘটনার শিকার না হয়। যোগাযোগ মন্ত্রণালয়ে যারা আছেন, যারা মেট্রো রেল কর্তৃপক্ষ আছেন, তাদের কাছে আমাদের একটাই অনুরোধ যে নিহত যিনি হয়েছেন আবু কালাম, সে তো মারাই গেছে, তার স্ত্রী আছে, দুটি সন্তান আছে, তাদের ভবিষ্যৎ কি হবে সেটা নিয়ে এখন অনেক বড় একটা প্রশ্ন দেখা দিয়েছে। গতকাল পরিবহন উপদেষ্টা, সড়ক পরিবহন উপদেষ্টা আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে নিহতের পরিবারকে 5 লক্ষ টাকা অনুদান দিবেন।
আসলে একটা জীবনের মূল্য কি 5 লক্ষ টাকা? বা 5 লক্ষ টাকা দিয়ে আমরা এই কতদিন তারা সার্ভাইভ করতে পারবে? বরঞ্চ 2 বছর সর্বোচ্চ। কিন্তু আমরা চাই আসলে কোনো এক স্থায়ী একটা সমাধান। সেক্ষেত্রে বলছে পরিবারে যদি কর্মক্ষম কোনো ব্যক্তি থাকে তবে তাকে চাকরি দেওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি যে আমাদের যে অনুদান সেটা যেন দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়ন করা হয় এবং আমাদেরকে যেই পরবর্তীতে যেন তারা বেঁচে থাকতে পারে, মৌলিক চাহিদা যোগান যেন দেওয়া যায় যেই মাধ্যমে, অর্থাৎ তাকে যেন একটা চাকরি দিয়ে দেওয়া হয়। কারণ ওনার ওয়াইফ যতটুকু জানি এর আগে বিবিএ কমপ্লিট করেছেন, এমবিএর স্টুডেন্ট। তো যদি তাদেরকে চাকরি দেওয়া হয় তাহলে এটা অনেক বেশি উপকৃত হবে তার পরিবার, তার যে চতুর্থ সন্তান আছে তারা তাদের ভবিষ্যৎ নিয়ে আর এই যে অন্ধকার, সে অন্ধকার কিন্তু কেটে যাবে বলে আমি আশা করি। আমরা বাল্যকাল থেকে একসাথে বড় হয়েছি। এই যে এই গ্রামে কেউ বলতে পারবে না যে আবু কালাম কোনোদিন কারোর সাথে খারাপ ব্যবহার করেছে, কারোর সাথে ঝগড়াঝাটি করেছে। নিতান্তই হাসি খুশি উচ্ছল একটা ছেলে ছিল। যখনই ঢাকা থেকে আসতো তখনই আমাদেরকে ফোন দিয়ে নিয়ে আসতো, এই আমি তো আসছি, তোরা কোথায়? আমরা একসাথে নদীর পাড় গিয়ে বসতাম। আপনি নিজে চাইলে ইনভেস্টিগেশন করে দেখতে পারেন, এলাকার অন্য অন্য মানুষের কাছ থেকে জিজ্ঞেস করতে পারেন আসলে ছেলে হিসেবে কেমন ছিল। অত্যন্ত মেধাবী, পরিশ্রমী ছেলে হিসাবে সে এলাকায় পরিচিত। আমরা যতটুকু জানি আবু কালামের পরিবার বলতে ওর স্ত্রী এবং সন্তান, তো বড় ভাই আছে, বড় ভাইয়ের পরিবার নিয়ে আছে, উনি অসচ্ছল, উনিও এক জায়গায় ছোটোখাটো একটা চাকরি করেন। ওনার মেজো ভাই কৃষি কাজ করেন, ভূমিহীন কৃষক। তো সেক্ষেত্রে আবু কালাম যে ঢাকায় থাকতো সেখানে ও যাই করতো না কেন এই ভাইদেরকেও তিনি হেল্প করতেন, সহযোগিতা করতেন যে অপর দুইটা ভাই, কারণ এই ভাই বা তার মেজো ভাই এবং বড় ভাই তার যে ক্যারিয়ারের জন্য যখন পড়াশোনা করেছেন, এই দুই ভাই ওকে পড়াশোনা করিয়েছে। এটা আমার সৎ চোখে দেখা, নিজ চোখে আমরা দেখেছি। তো তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করেন। কিন্তু আজকে আবু কালাম পৃথিবীতে নাই। আজকে সকালে তার জানাজা নামাজ শেষে তাকে দাফন করে চিরবিদায় দিয়ে আসলাম। এখন তার পরিবার যে কিভাবে চলবে এটা নিয়ে এখন সবচেয়ে বড় একটা সংশয়। তাই আমি আপনাদের মাধ্যমে আবারও বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে সরকার যে আশ্বাস দিয়েছেন, মেট্রো রেল কর্তৃপক্ষ যে আশ্বাস দিয়েছেন, সে আশ্বাসের জন্য দ্রুত বাস্তবায়ন হয়, তার এই অনুদানের যে টাকা তা যেন খুব দ্রুতই তার হাতে হস্তান্তর করা হয় এবং যে চাকরি দেওয়ার কথা বলা হয়েছিল সে চাকরিটা যেন অতি সত্বর তার স্ত্রীকে দেওয়া হয়, তাহলেই তার সেই যে দুটি সন্তান আছে তাদের ভবিষ্যৎ নিরাপদ হবে। এবং আমার যে আরও একটি অভিব্যক্তি হচ্ছে গিয়ে যে দুটি সন্তান এখন তারা তো একটার বয়স 4 বছর আর একটার বয়স 2 বছর, ঠিক আছে? তো কিছু টাকা যদি ওখান থেকে মেট্রোর কর্তৃপক্ষ যেই 5 লাখ টাকা দিয়েছে, এটা আসলে কিছুই না।
এই টাকা কিছুই হবে না, এই টাকা কিছুই হয় না,
ওখান থেকে আমরা কি করতে পারবো?
কিছুই না।
এই দুটি সন্তান কি করতে পারবে, তার স্ত্রী কি করতে পারবে এই টাকা দিয়ে? কিছুই সম্ভব না। আপাতত 2 বছর তবে খেয়ে পরে বাঁচতে পারবে কোনো রকম। যেন
এদের বাংলা খাওয়া 18 বছর পর্যন্ত 50 লাখ টাকা হইলে
18 বছর হওয়া পর্যন্ত যে মৌলিক চাহিদা, সেই চাহিদা যেন পূরণ হয়, এরকম কোনো একটা ব্যবস্থা সে কর্তৃপক্ষ যেন করে। এটা আমাদের স্বজনদের, আমাদের এক লাখ তার শুভাকাঙ্ক্ষী যারা আছি আমাদের সকলের চাওয়া।
পুরোপুরি দরকার।
আমরা যতটুকু জানি এর এক মাস সেপ্টেম্বরও নাকি এরকম একটা দুর্ঘটনা, এরকম একটা গাড়া ভেঙে পড়েছিল, কিন্তু তখন কেউ হতাহত হয়নি। এবং গতকাল থেকেও যে মেট্রো রেল নাকি বন্ধ ছিল এক অংশে, যে এইখানে কোনো একটা ত্রুটি দেখা দিচ্ছে, এতটুকু আমরা জানতে পেরেছি। এখন এটা সত্যাসত্য নির্ণয় আমরা জানি না, তবে শুনেছি। কিন্তু আমার মনে হয় যে এই যে একটু একটু পিছনের দিকে যদি 2020 সালে যখন নাকি বুয়েট টেস্ট করেছিল, তখন কিন্তু বলা হয়েছিল যে এইটা অতি নিম্নমানের, এটা এইখানে স্থাপন করার যোগ্য নয়। কিন্তু পরবর্তীতে কিভাবে যেন সেটাকে সেই কোম্পানিকেই এর ডিলটা তার সাথেই করা হয়। বাংলাদেশে আসলে যেটা অদ্ভুত একটা কাণ্ড কারখানা বাংলাদেশে হয়ে থাকে, ঠিক তাই হয়েছে। এবং এই তাদের সেই অদ্ভুত কর্মকাণ্ডের বলি হচ্ছে গিয়ে আমার আজকে বন্ধু এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল। দেখেন, এগুলো রক্ষণাবেক্ষণ প্রতিনিয়ত করতে হবে। একটা কনস্ট্রাকশন হয়েছে, এগুলো রক্ষণাবেক্ষণ না করলে আমি এটাকে রেখে দিলাম, আমি যদি এর পর্যবেক্ষণ প্রতিনিয়ত না করি তাহলে যে কোনো সময় আবার তো দুর্ঘটনা করতে পারে। আজকে আবু কালাম মারা গেছে, আরেকদিন আরেক আবু কালাম, পরদিন আমি হতে পারি, আপনি হতে পারেন, যে কেউ শিকার হতে পারে। সুতরাং এই রক্ষণাবেক্ষণ অবশ্যই দরকার, এবং সেটা যদি না করে এবং অবশ্যই তাদের ব্যাপারে এবার আইনগত ব্যবস্থা নেওয়া দরকার। আসলে আবু কালামের এই ফেসবুক স্ট্যাটাস এবং তার মৃত্যু আসলে দুটা কাকতালীয় ব্যাপার বলবো। হ্যাঁ, আমার মনের মধ্যে কিছুটা কষ্ট ছিল, যেটা চাপা কষ্ট, এটা অনেকের মাধ্যমে শেয়ার করে নাই। আমাদের মাঝে মাঝে হয়তো ফেসবুকে মেসেঞ্জারে চ্যাটিং হতো, যে কিছু ডিপ্রেশন ওর মধ্যে ছিল, সেটা হতে পারে পারিবারিক, সেটা হতে পারে আর্থিক। মানুষ আসলে ভালো মন্দের মধ্যে দিয়ে একটা সময় পার করে, হয়তোবা তার সময়টা ভালো যাচ্ছিল না, কিন্তু ও যে স্ট্যাটাসটা দিয়েছে সেই স্ট্যাটাসটার সাথে ঘটনার সাথে আসলে ওইরকম কোনো ইয়া নাই। আর ওর ওই স্ট্যাটাস দেওয়ার পরে আরেকটা কমেন্টস ও করেছিল, এইটাই হচ্ছে ওর জীবনের শেষ কমেন্টস, আসলে জীবনে কেউ সুখী না।
তো হয়তোবা ওই সময়টায় ইদানিং ওর যে মানসিক অবস্থাটা তত ভালো ছিল না, কিন্তু বিধির কি বিধান যে স্ট্যাটাস দেওয়ার 16 ঘন্টার মধ্যে আসলে এই জীবন থেকে ছুটি নিতে চেয়েছিল, এই পৃথিবী থেকেই ছুটি নিয়ে এসে চলে। আসলে আমরা যারা ধর্মে বিশ্বাস করি, অনেক সময় বলা হয়ে থাকে যে কারো যখন মৃত্যু চলে আসে কাছে, সে তখন আসলে একটা ঐশ্বরিকভাবে হয়তো বা জানতে পারে, তার মুখ দিয়ে সেই কথাটা চলে আসে, আইসে পড়ে। এটার সাথে এটা আমরা বিশ্বাস করি না, কিন্তু অনেক সময় দেখা যায় এটা মিলে যায়, কাকতালীয়ভাবে মিলে যায়, হয়তোবা সেটাই হয়েছে লাইফে, এটা হয়েছে।
তার লাইফে হয়ে গেছে।
এরকমভাবে সাংসারিক দিক থেকে কখনো এরকম ও আমাদের কাছে বলে নাই কা, তবে ও হয়তো বা আর্থিকভাবে কিছুটা ডিপ্রেশনের ভিতর ছিল। কারণ হচ্ছে গিয়া অর্থ তো সবসময়ই মানুষের প্রয়োজন হয়। আর্থিকভাবে আজকেও ওর কাছ থেকে এক পাওনাদার এসেছিল, এসে আমাদেরকে জানিয়েছে, আমরা তার থেকে কিছু টাকা পাই। তো
প্রায় ধরেন 20-22 লাখ টাকার মতো এখন যারা আইসে এই পর্যন্ত 20-22 লাখ টাকার মতো জানা আছে,
ওর ভিতরের অনেক কিছুই আমরা জানতাম, আবার সমস্ত কিছুই তো আসলে মানুষের জানা সম্ভব হয় না, এইটুকু আমরা অন্তত জানতে পেরেছি।
ঠিক আছে? 20-20 লাখ টাকার উপরে।
মানসিকভাবে আসলে সে ইদানিং বেশ কিছুদিন যাবৎ সুখী ছিল না। যদি সুখী থাকতো তাহলে হয়তোবা আমরা এই সোশ্যাল মিডিয়াতে ওই ধরনের পোস্ট দেখতাম না।
ঠিক আছে।